রাহাত আর নাইম ছিল দুই ঘনিষ্ঠ বন্ধু। তারা একসঙ্গে স্কুলে যেত, খেলাধুলা করত, এমনকি একে অপরের পরিবারকেও খুব ভালোভাবে চিনত। তবে রাহাত ছিল একটু অলস, সবকিছু সহজে পেতে চাইত, আর নাইম ছিল পরিশ্রমী ও ধৈর্যশীল। একদিন তারা জঙ্গলে ঘুরতে বের হলো। হাঁটতে হাঁটতে গভীরে চলে গেল এবং হঠাৎ দেখল এক বৃদ্ধ লোক মাটিতে বসে কিছু খুঁজছে। নাইম আগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, চাচা, কি হারিয়েছেন? বৃদ্ধ বললেন, আমার মূল্যবান আংটিটা হারিয়ে ফেলেছি, তোমরা কি খুঁজে দিতে পারবে? রাহাত ভাবল, যদি সে আংটি খুঁজে পায় তবে হয়তো পুরস্কার পাবে। সে খুঁজতে লাগল, কিন্তু কিছুক্ষণ পর বিরক্ত হয়ে বলল, চল নাইম, এসব সময় নষ্ট করার দরকার নেই। কিন্তু নাইম হাল ছাড়ল না। অনেকক্ষণ খুঁজে সে সত্যি আংটিটি পেল এবং বৃদ্ধের হাতে দিল। বৃদ্ধ খুশি হয়ে বললেন, বাহ ছেলে, তুমি ধৈর্য ধরে চেষ্টা করেছ, তাই সফল হয়েছ। এই শিক্ষা জীবনে তোমাকে অনেক দূর নিয়ে যাবে। তারপর বৃদ্ধ একটি পুরনো বই বের করে নাইমকে দিলেন এবং বললেন, এর ভেতরে আছে এমন জ্ঞান যা তোমাকে জীবনে সফল হতে সাহায্য করবে। রাহাত তখন বুঝতে পারল, পুরস্কার শুধু সৌভাগ্যের উপর নির্ভর করে না, পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমেই সত্যিকার সফলতা আসে। সেদিন থেকে সে আর অলসতা না করে পরিশ্রমী হওয়ার সিদ্ধান্ত নিল। শিক্ষা, সফলতা সেই পায় যে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায়।